আজ পবিত্র রবিউল আউয়াল মাসের, যেহেতু এই মাসেই নবীজির জন্ম, এই মাসেই নবীজির মৃত্যু, এই মাসেই নবী দুনিয়ায় আগমন করেছেন, এই মাসেই নবী দুনিয়া থেকে আফাত গমন করেছেন, এ মাসেই আল্লাহ তাআলা রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন, এ মাসেই আল্লাহ তাআলা রাসূলকে পৃথিবী থেকে উঠায় নিয়ে গেছেন। এটা সেই মহামূল্যবান মাস, যে মাসে একটি দিন আমরা বলে থাকি বারোই রবিউল আউয়াল নবীর জন্মদিন উপলক্ষে আমরা মিছিল মিটিং দরুদ ইত্যাদি পালন করে থাকি, যেহেতু এই মাসে নবীজির জন্ম। আসলে মূলত আমরা মিলাদ বলে যেই অনুষ্ঠান করি, আমরা ঘোষণা দিই মিলাদ হবে, আমরা কিছু দুরুদ পড়ে দোয়া পড়ে শেষ দিই, দোয়া দুরুদ পড়ে মোনাজাত দিয়ে দিই, এটা হলো দোয়া দুরুদ। দোয়া এবং দুরুদ পড়ে শেষ, জিলাপি মিষ্টি বিতরণ শেষ, এটা হলো দোয়া দুরুদ। কিন্তু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বোঝা যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। নবীজি মক্কা নগরে জন্মগ্রহণ করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মাঘে রবিউল আউয়ালে সোমবারের দিন সুবহে সাদেকের সময়। নবীর নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। নবী জন্মগ্রহণ করলেন মক্কায়, হিজরত করলেন মদিনায়। নবী কুরাইশ বংশের লোক ইত্যাদি ইত্যাদি। নবীর জন্ম বৃত্তান্ত খোলাসা বর্ণনার নাম হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমরা যেই মিলাদ পড়ি, কিছু সময় দরুদ, কিছু সময় সূরা, তারপরে কিছুক্ষণ দোয়া মোনাজাত দিয়ে শেষ দিই, এটাকে বলা হয় দোয়া দুরুদ। এটা হলো দোয়া দুরুদ। আর নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হইল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আমরা কি করব? এই মাহে রবিউল আউয়াল আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আমরা খুশি হইয়া মাহে রবিউল আউয়ালে অনেক দাঁত বিদাতি কাজ করে থাকি, ইসলাম বিরোধী কাজ করে থাকি। এটা আসলে শোভনীয় নয়। আমাদের যেটা দরকার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে যদি খুশি হইয়া যদি কিছু করতে হয়, মাহে রবিউল আউয়ালের বারোই রবিউল আউয়ালে সেই তারিখে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর একটি রোজা পালন করে নবীজির উপর দুরূদ সালাম পাঠ করে দোয়া করা, এটাই হলো মুসলমানদের কাজ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরাম নবীকে এত সম্মান দিয়েছেন, নবীর মান মর্যাদা এত দিয়েছেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষের ভিতরে, সব মানুষের ভিতরে শ্রেষ্ঠত্ব যেই ব্যক্তিত্ব, শ্রেষ্ঠত্ব যেই মানুষের, সেই মানুষটাই হইলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার মার মর্যাদা, তার সম্মান এত বেশি আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফের ভিতরে আসছে, গোটা পৃথিবীতে যত ঐতিহাসিকগণ ইতিহাস রচনা করে গেছেন, ইতিহাসের কিতাবে আছে নবীজির জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মাহে রবিউল আউয়ালে সোমবারের দিন সুবহে সাদেকের সময় মা আমেনার গর্ভে থেকে কুরাইশ বংশে এই মক্কা নগরীতে নবীর জন্ম গ্রহণ হয়, নবীর জন্ম হয়, নবীর বিলাদত হয়। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মান ও মর্যাদায়, নবীর সম্মানার্থে, নবীর মর্যাদার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিলেন, আল্লাহ তাবারক তাআলা জান্নাতের দরজা খুলে দিলেন, আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দিলেন। আল্লাহ তাবারক তাআলা নবীর সম্মানার্থে এত সুন্দর ব্যবস্থাপনা দুনিয়ার মানুষের ভিতরে জিন ইনসান ফেরেশতারা সবাই বোধগম্য হতে লাগলো। What is this? ফেরেশতারা বলতে লাগলো, এ কেমন অবস্থা, দেশের কি অবস্থা হয়ে গেল, গোটা পৃথিবীর কি হয়ে গেল যে পৃথিবীটা স্তব্ধ হয়ে গেছে, মনোমুগ্ধকর পরিবেশ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ফেরেশতারা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে সুবহে সাদেকের সময় মাহে রবিউল আউয়াল সোমবার আজকে আমার নবী জন্মগ্রহণ করবে। নবী আমার শেষ নবী, নবী আমার আখিরি নবী, কিন্তু নবী এসেছেন একবারে সর্বশেষ পয়গম্বর হিসেবে। আল্লাহ তাবারক তাআলা গোটা কুল কায়নাতকে সুন্দরভাবে মনোমুগ্ধকর করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রবিউল আউয়ালের বারোই রবিউল আউয়ালের সোমবারের দিন সুবহ সাদেকে নবীর জন্ম দিলেন। নবীর সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন এ মহাগ্রন্থ আল কোরআনে কারিমের ভিতরে বিভিন্ন জায়গায় অসংখ্য আয়াতে কারিমা নাযিল করলেন নবীর সম্মানার্থে। শুধু তাই নয়, যারা তাফসীর কারকগণ কোরআনের তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন, এ কোরআনের তিন ভাগের প্রায় দুই ভাগ আল্লাহ তাবারক তাআলা কোরআন নাজিল করেছেন নবীর শানের উপরে, নবীর উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান আর শান বুঝাইতে কি আল্লাহ তাবারক তাআলা এত সম্মান দিলেন। আমার নবী সাইয়্যিদুস সাকালাইন, শাফিউল মুজনাবিন, শাফিউল কাউনাইন, নূর মুজাসসাম, রাহমাতুল লিল আলামিন, এত সম্মানিত লোক, এত মর্যাদাপূর্ণ লোক। আল্লাহ তাবারক তাআলা বলেন নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন এ মহাগ্রন্থের ভিতরে অসংখ্য আয়াত দিয়েছেন। বিশেষ করে সরাসরি নবীর মান আর মর্যাদা উল্লেখ করে আল্লাহ তাবারক তাআলা কোরআনে হাকিমে বলেন, अल्लाह रब्बुल आलमीन मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि कुल इन कुंतुम तुहिब्बूनल्लाह फत्तबिऊनी युहब्बिबकुमुल्लाह व यगफिर लकुम ज़ुनूबकुम अल्लाहु गफूरुर रहीम। आए मुसलमान जोर से कहो अल्लाहु अकबर। अल्लाह ताला ने कुरान मजीद में मेरे नबी के बारे में फरमाते हैं वल्लज़ी अरसल रसूलहु बिल हुदा व दीनिल हक्क लियुज़हिरहु अलद दीन कुल्लिही वलौ करिहल मुशरिकून। अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं वल्लज़ी अरसल रसूलहु बिल हुदा व दीनिल हक्क लियुज़हिरहु अलद दीन कुल्लिही वलौ करिहल मुशरिकून। अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि वल्लज़ी अरसल रसूलहु बिल हुदा व दीनिल हक्क लियुज़हिरहु अलद दीन कुल्लिही व कफा बिल्लाहि शहीदा मुहम्मदुर रसूलुल्लाह। आए मुसलमान जोर से कहो अल्लाहु আকবার।
अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं, वद्दुहा वल्लैलि इज़ा सजा मा वद्दअका रब्बुका व मा क़ला वलल आखिरतु खैरुल लका मिनल ऊला वलसौफ़ युतीका रब्बुका फतरदा अलम यजिदका यतीमन फ़आवा व वजदका दाल्लन फ़हदा व वजदका आइलन फ़अग़ना फ़अम्मल यतीम फला तक़हर व अम्मस साइल फला तनहर व अम्मा बिनिअमति रब्बिका फहद्दिस। मुसलमान ज़बान से कहो अल्लाहु अकबर। अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि अलम नशरह लक सदरक अलम नशरह लक सदरक व रफ़अना लक ज़िक्रक अलम नशरह लक सदरक व रफ़अना लक ज़िक्रक फ़इन्न मअल उस्रि युसरन इन्न मअल उस्रि युसरा फ़इज़ा फरगत फंसब व इला रब्बिका फरगब। मुसलमान जोर से कहो अल्लाहु अकबर। अल्लाह ताला ने मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि इन्ना आतैनाकल कौसर इन्ना आतैनाकल कौसर इन्ना आतैनाकल कौसर फसल्ली लिरब्बिका वनहर इन्ना शानिअका हुवल अबतर। ऐ मुसलमान ज़बान से कहो अल्लाहु अकबर। अल्लाह ताला मेरे नबी के बारे में कुरान मजीद में फरमाते हैं कि আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। अल्लाह ताला कुरान मजीद में फरमाते हैं कि आए लोगों, मेरे नबी मोहम्मद मुस्तफ़ा अहमद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम खातमुन नबीयीन ला नबिय्या बादी, আমার নবী হলেন শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না। গোলাম মোহাম্মদ কাদিয়ানির মতো এরকম ভাবে তিরিশ জন কমপক্ষে বন্ড নবীরা নবুয়তি দাবি করেছে। আমার আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। জোরসে কহো আল্লাহু আকবার। আমার নবী বলেন তিরিশ জন পর্যন্ত বন্ড নবী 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 দাবিদার এই বাংলার জমিনে দেখা গিয়েছে, বন্ড নবী দাবি করেছে এই পৃথিবীতে কমপক্ষে আমার নবীর পরে তিরিশ জন। আমার নবী কয়, আমার আমার আল্লাহ বলেন নবীর পরে কোনো নবী নাই। আমার নবীও বলে গিয়েছেন লা নাবিয়্যা বাদি আনা খাতামুন নাবিয়িনা, আমার পরে আর কোনো নবী আসবে না। যদি কোনো নবী হইতো তাহলে হযরত ওমর নবী হইতো। ওমর যখন নবী হয় নাই পৃথিবীতে আর কোনো নবী আসবে না। এখন যদি বাংলার জমিনে নয় তামাম পৃথিবীতে আমার নবীর স্থানে নবুয়তি দাবিদার যদি কোনো ব্যক্তি দাঁড়ায় যায়, বাংলার মুসলমান আমরা তাকে নবী বলে মেনে নিতে পারি না, পারি না, পারি না। জোরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শান আর মান মর্যাদা বলতে যাইয়া, নবীর শান আর মান মর্যাদা দেখাইতে যাইয়া, নবীর শান আর মান মর্যাদা উল্লেখ করতে যাইয়া হাদিস শরীফের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমা মুবারক এরকম ভাবে মসজিদে খুতবা দিতেন। মসজিদে খুতবা যখন দিতেন, মসজিদে নববীতে একটা গাছ ছিল, একটা গাছের ডালা ছিল। আপনারা সবাই জেনে থাকবেন, ঐতিহাসিকগণ লিখেছে ওই গাছটা হলো খেজুর গাছের একটা টুকরা, যাকে বলে উস্তুনে হান্নানা। জোরসে কাহো আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা, যেই খেজুর গাছের ডাল ধরে আমার নবী খুতবা দিতেন জুমা মোবারকে, ওই খেজুর গাছটা আমার নবীর বিরহে কান্নাকাটি করেছিলেন। কখন? যখন নবী এই মসজিদে নববীর মেম্বারটা সুন্দর হয়ে গেল, ওই খেজুর গাছের ডালাটা ছেড়ে দিলেন। আর খেজুর গাছের ডালাটা বাইরে বসে মানুষের মতো হুফাইয়া হুফাইয়া নবীর বিরহে কান্নাকাটি করে। আয় মুসলমান, নবীর ভালোবাসা অন্তরে রাখলে পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীর ভালোবাসা যদি তোমার অন্তরের মধ্যে বসাইতে পারো, তোমার জীবনের গুনাহ আমি মাফ করে দেব। তোমার জীবনের গুনাহ শুধু মাফ করব না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে তোমার নবীর সঙ্গে আল্লাহ একসাথে জান্নাত দিয়ে দিব।